হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের বাড়ির মেয়ে প্রণমিতা। আজকে আমাদের বাড়িতে ধনতেরাসের পুজোর আয়োজন করা হয়েছে। পুজোটা আমি করি, আমি পুজোটা আরম্ভ করেছি ধনতেরাসের আমার বাড়িতে। তাই পুজোর প্রস্তুতি চলছে। একটু আলপনা দিয়ে নিয়েছি। আলপনা দেওয়ার পরে আমার বাপিকে দিয়ে আমি ধনতেরাসের পুজো করি। আর আমার বাপিকে দিয়ে পুজো করালে আমি মনে করি খুবই শুভ হয় এবং জিনিসটা খুব ভালো হয়।
ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। দুর্গায় নমঃ।
যেমন পারে তেমনই পুজো করে।
ওম নমঃ সর্বাভ্যো দেবীভ্যো নমঃ।
তো আমার খুব ভালো লাগে বাপিকে দিয়ে পুজো করাতে।
সর্বেভ্যো দেবেভ্যো নমঃ।
এবার বাপি এখন সন্ধে আরতি করে নিচ্ছে।
গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। জয়
আমি যে পুজোটা করি খুব ছোটোখাটোর উপরে করি, মানে যেমন নিজের ঘরোয়া পুজো হয়, ঘরের ছোটোখাটোর উপরে পুজোটা করা হয়।
ওম পত্তায় দেব্যৈ নমঃ। রাহুদেবায় নমঃ। নারায়ণী নমস্তুতে।
তো ফ্রেন্ডস, সন্ধে আরতি করে নেওয়ার পর বাপি পুজো করছে।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী নমস্তুতে।
আর আমার গলাটা একটু বসে গেছে, তোমরা আগের ভিডিওগুলোতেও দেখেছো আমার গলাটা আওয়াজটা শুনতে পেয়েছো যে গলাটা আপ ডাউন হয়, কারণ একটু ঠান্ডা লেগে গেলেই আমার এই প্রবলেমটা হয়।
সর্বাঙ্গীনাং পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম নমো হ্রিং শ্রীং জয় দুর্গা নমঃ।
তো ফ্রেন্ডস, পুজোটা চলছে, তোমরা দেখো। আর পুজোতে কি কিনেছি সেটা তোমাদেরকে লাস্টে বলবো।
ওম রক্তম্বুজা শশেষসমুখে সিন্ধু ভানৌ সমস্ত জগতামধিপং পূজামি তদ্দর্ভবর্ণং রজতকরাগ্রমৌলিমৌলিমাং ত্রিনেত্রं নমো তেজশ্চন্দ্রায় সূর্যায় নমঃ।
ধনতেরাসের পুজোতে আমি কি কিনেছি। এখন পুজোটা চলছে। আর একটা জিনিস হয়, ধনতেরাসের পুজোর শেষে আমরা যম প্রদীপ দান করি, মানে যাতে রোগ ব্যাধি থেকে মুক্ত হয়, কোনো অকাল মৃত্যু, কোনো অঘটন দুর্ঘটনা কোনো কিছু যাতে না হয়, ওর জন্য ওই প্রদীপটা আমাদেরকে আমরা দান করি।
একদন্तं মহাকায় লম্বোদরं গজানनं বিঘ্ননাশं বিনাশায় শ্রীগণাধি পথে নমঃ শ্রী মহা উগ্রা বৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ।
তো ভালো, এটা দান করলে ভালো। তোমরাও যদি না জানো অবশ্যই ধনতেরাসের পুজো করো না করো, যম প্রদীপ দান করবে, ওটা খুব ভালো।
ওম নমঃ। ওম শ্রী অখণ্ড সৌভাগ্য ধনসমৃদ্ধ্যাম দেহি দেহি নমঃ।
আর পুজোটা যথারীতি চলছে, বাপি পুজো করছে। তো চলো, বলতে গেলে কালী পুজো আছে আমাদের বাড়ির সামনেই, কালী পুজো হয় একদম বাড়ির গায়ে।
ওম শ্রী অখণ্ড সৌভাগ্য ধনসমৃদ্ধ্যাম দেহি দেহি নমঃ।
কারণ কালী পুজোটা করি আমরা কয়েকজন মিলে, জুভেনাইল স্টার ক্লাব, মানে আমাদের ভাই বোনেরা সবাই মিলে কালী পুজো করি, ঘরে ঘরে করি বলতে গেলে।
ওম শ্রী অখণ্ড সৌভাগ্য ধনসমৃদ্ধ্যাম দেহি দেহি নমঃ। কালিকাম্ভোজ শ্রীনিমিজ্জাস্য সমবদ্ধসমাস্তন্তবায়ুচ্চ শ্রেয়ং তৈলকমাতরं গৌরবর্ণং পঞ্চ সর্বালঙ্কারভূষিতং লক্ষ্মীপদ্মাং মেঘ্রং করাং বরদাং দক্ষিণেন তো এতং।
তো ওই পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো আমাদের পুজোতে কী কী আয়োজন হয়েছে। এবং আমাদের এই পুজোটা প্রায় 25 বছর পুজোটা হলো, তাই 25 বছর উদযাপন হবে, সেটাও তোমাদেরকে দেখাবো।
ওম লক্ষ্মী গণেশায় নমঃ। ওম লক্ষ্মী গণেশায় নমঃ।
তো ফ্রেন্ডস চলো, আজকের ভিডিওটা তোমাদের কাছে এই পর্যন্ত রাখলাম, আর ভিডিওটা বাড়াবো না, আর তোমাদের সময় নষ্ট করব না।
অষ্টলক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম ধনলক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ শশনীশ্চরায় নমঃ। নমঃ শ্রীং শশনীশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌষ শশনীশ্চরায় নমঃ।
তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের বাড়ির মেয়ে মনে করে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আমার ভিডিওগুলো প্রচুর শেয়ার করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আমার ভিডিও সবাই দেখতে পায়।
ওম প্রাং প্রিং প্রৌষ শশনীশ্চরায় নমঃ। ওম লক্ষ্মী কুবেরায় নমঃ। লক্ষ্মী কুবেরায় নমঃ। ধনকুবেরায় নমঃ। লক্ষ্মীতং সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে যাবতী সত্রপোনাং সমীভূয়াত দর্শনাৎ।
তো টাটা।